অস্ট্রেলিয়ার জেমস ফকনার, ভারতের শিখর ধাওয়ান, পাকিস্তানের ইয়াসির শাহ, এই ক্রিকেটারদের মধ্যে মিল কোথায় জানেন? একসময় বাইশ গজ মাতানো এই ক্রিকেটাররা এখন জাতীয় দলের আশেপাশেও নেই, অথচ নিজ নিজ দেশের হয়ে অতীতে তারা সর্বোচ্চটা দিয়েছেন। কিন্তু পরের গল্পগুলো শুধুই আক্ষেপের। হারিয়ে যাওয়া এমন কিছু তারকা ক্রিকেটার সম্পর্কে জেনে নেওয়া যাক। জেমস ফকনারকে দেখুন, তিনি ছিলেন জাত পেস বোলিং অলরাউন্ডার। বাঁ হাতে বল করে ব্রেক থ্রু এনে দিতেন, ডান হাতে ব্যাট করে তাণ্ডব চালাতেন। দু বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার জয়ের নায়ক তিনি। সেদিন টেইলর, ইলিয়ট ও অ্যান্ডারসনকে আউট করে অজিদের হাতে শিরোপা এনে দিয়েছিলেন ফকনার। ব্যাট হাতেও ফকনার ঝলক দেখেছে ক্রিকেট দুনিয়া। দু হাজার তেরো সালে অস্ট্রেলিয়া বনাম ভারতের ওয়ানডে সিরিজে তিনি একাধিকবার অজিদের ত্রাতা হয়েছেন। দু হাজার বারো সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা ফকনার সর্বশেষ অস্ট্রেলিয়ার হয়ে মাঠে নেমেছেন দু হাজার সতেরো সালে। এখন তার বয়সটা চৌত্রিশ। এই বয়সে অনেক ক্রিকেটার দিব্যি খেলে বেড়ালেও ফকনার যেন আড়ালেই পড়ে গেছেন। এর পেছনে তার অনিয়ম ও উচ্ছৃঙ্খলতাও কম দায়ী নয়। দু হাজার পনেরো সালে একবার গাড়ি চালিয়ে আটক হয়েছিলেন তিনি। দু হাজার বাইশ সালে পাকিস্তান সুপার লিগ তথা পিএসএল থেকেও আজীবন নিষিদ্ধ করা হয়েছে জেমস ফকনারকে। পাকিস্তানি লেগ স্পিনার ইয়াসির শাহকে চেনেন না এমন মানুষ নেই বললেই চলে। একজন ক্লাসিক লেগ স্পিনারের সব রকম বৈশিষ্ট্য রয়েছে তার মাঝে। জাদুকরী টার্নে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করা তার নিয়মিত অভ্যাস। ইয়াসির শাহ উইকেট নিতেন বলে কয়ে। পুরো টেস্ট ইতিহাসেই দ্রুততম দুইশো উইকেটের মালিক তিনি। এই রেকর্ড পূর্ণ করতে তার লেগেছিল মাত্র তেত্রিশটি ম্যাচ। ভেঙে দিয়েছিলেন বিরাশি বছরের পুরনো রেকর্ড। পাকিস্তানের হয়ে টেস্টে তার শুরুটা হয়েছিল বছর দশেক আগে। নিয়মিত খেলেছেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ পর্যন্ত। এরপর মাঝে মধ্যে দলে আসলেও নিয়মিত হতে পারেননি। ছোট্ট এই ক্যারিয়ারে মাত্র আটচল্লিশটি টেস্টে দুশো চুয়াল্লিশটি উইকেট শিকার করেছেন। অনেকটা আড়ালে চলে গেছেন ইয়াসির শাহের আরেক সতীর্থ মোহাম্মদ আব্বাস। গতিময় পেস বোলিংয়ের যুগে নিখুঁত লাইন লেংথ আর সুইং দিয়ে কিভাবে ব্যাটারদের কাবু করতে হয় মোহাম্মদ আব্বাস সেটা দেখাতেন। একটা সময় সাদা পোশাকে পাকিস্তানের নিয়মিত সদস্য ছিলেন তিনি। টেস্ট ক্রিকেটে তার পরিসংখ্যানটাও ঈর্ষণীয়। মাত্র পঁচিশ ম্যাচে নিয়েছেন নব্বইটা উইকেট। তার বোলিং গড়টা মাত্র তেইশ, ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন চারবার। পাকিস্তানের আর দশজন পেসারের থেকে আব্বাস একেবারেই ব্যতিক্রম। তরুণ বয়সে নয়, তার অভিষেকটা হয়েছিল মাঝ বয়সে এসে। সাতাশ বছরে পাকিস্তানের জার্সি গায়ে চাপানো আব্বাস সবশেষ জাতীয় দলের হয়ে খেলেছেন দু হাজার একুশ সালে। এরপর আন্তর্জাতিক ক্রিকেটে তাকে আর দেখা যায়নি। তবে কাউন্টি ক্রিকেটে মোহাম্মদ আব্বাস নিয়মিত মুখ। তবে পেসার জুনায়েদ খান এবং ব্যাটার ফাওয়াদ আলম যেন কোথাও নেই। পাকিস্তান ক্রিকেটে জুনায়েদ খানের উত্থানটা ছিল রূপকথার মতো, অথচ দু হাজার উনিশ সালের পর আন্তর্জাতিক ক্রিকেটে তাকে আর দেখা যায়নি। দীর্ঘ বিরতি দিয়ে জাতীয় দলে ফিরেছিলেন ফাওয়াদ আলম, এরপর যেন আবারও হারিয়ে গেলেন। পাকিস্তানের থেকে এবার ভারতের দিকে নজর দেওয়া যাক। শিখর ধাওয়ান ছিলেন রোহিত শর্মার যোগ্য সঙ্গী। তবে ডিভোর্সের পর ধাওয়ান মানসিকভাবে ভেঙে পড়েন, ভেঙে পড়ে তার ক্যারিয়ারও। ফলাফল, ধাওয়ান এখন জাতীয় দলের বাইরে। ভারতীয় ক্রিকেটে শুধুমাত্র দুজন ব্যাটসম্যান ট্রিপল সেঞ্চুরি করতে পেরেছেন, একজন বীরেন্দ্র সেহবাগ আর একজন করুণ নায়ার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে চেন্নাই টেস্টে তিনি তিনশো তিন রানের অতিমানবীয় এক ইনিংস খেলেন। সেই ইনিংসের সুবাদে ভারত নিজেদের টেস্ট ইতিহাসের সর্বোচ্চ সাতশো উনষাট রান করেছিল। কিন্তু ট্রিপল সেঞ্চুরি করেও পরবর্তীতে দলে স্থায়ী হতে পারেননি নায়ার। এরপর ভারতের হয়ে আর মাত্র তিনটি টেস্ট খেলার সুযোগ পেয়েছেন তিনি। তারপর একে একে সব জায়গা থেকেই বাদ পড়েছেন। ট্রিপল সেঞ্চুরি করেও দলে জায়গা ধরে রাখতে না পারার এই যন্ত্রণা নায়ারকে এখনও পোড়ায়। আড়ালে চলে যাওয়া ক্রিকেটারদের তালিকায় আরও আছে ওয়েস্ট ইন্ডিজের রবি রামপল, শ্রীলঙ্কার লাহিরু থিরিমান্নে, পাকিস্তানের আসাদ শফিক সহ আরও অনেকে। অতীতে সবার মুখে মুখে তাদের নাম উচ্চারিত হলেও এখন তাদেরকে মনে পড়ে কালে ভদ্রে।